প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে লেবাননে এবার স্থলপথে হামলা ইসরায়েলের, যে কোনো সময় বড় আকারের সামরিক অভিযান, বিশেষ অভিযান বন্ধ করার আহ্বান জো বাইডেনের। স্থল অভিযান মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ বলে জানান উপপ্রধান নাইম কাসেম। মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। তিন দেশে একযোগে হামলা ইসরায়েলের। গাজায় ইসরায়েলি বর্বরতায় সাত হাজার শিশু নিহত হয়, আরও প্রায় ছাব্বিশ হাজার শিশু তাদের পিতামাতার একজন বা উভয়কে ছাড়াই বাস করছে। ইসরায়েলি হামলায় লেবাননে দশ লাখ মানুষ বাস্তুচ্যুত। মধ্যপ্রাচ্যে সংঘাত বাড়ায় বাড়ছে আন্তর্জাতিক উদ্বেগ। ইউক্রেন যুদ্ধ জয়ের প্রত্যয় পুতিনের। পুতিন জানান, মস্কোর নির্ধারিত সব লক্ষ্য অর্জিত হবে। তিনি আরো বলেন, আমাদের পক্ষে সত্য রয়েছে, আমরা আমাদের সন্তান নাতিদের জন্য নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যৎ রক্ষায় লড়াই করছি। যে কয়লা দিয়ে দুইশো বছর আগে ব্রিটিশ শিল্প বিপ্লব শুরু হয়েছিল তার অবসান ঘটতে যাচ্ছে। কয়লার বদলে দেশটি প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি এবং নবায়নযোগ্য জ্বালানির উৎসের উপর নির্ভরতা বাড়াচ্ছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।